নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে অনেক ভালোবাসা। তো চলো কোথায় যাচ্ছি আর কি করছি সেটাই রয়েছে আজকের ভিডিওতে। আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, কারণ যাব এখন ভিডিও করতে, শাড়ির ভিডিও। আমি তো এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে শাড়ির ভিডিও কিন্তু করি, যেটা আমার প্রথম প্রফেশন। তো সেটা করতে এবার বেরিয়ে পড়েছি। এবার বেরিয়ে গিয়ে দেখছি গাড়িতে একদমই তেল নেই। আমার জানো তো একদিন হয়েছিল গাড়ি মাঝ রাস্তায় কিন্তু তেল নেই, আর তেল পেট্রোল পাম্প ছিল অনেকটা দূর। তাই বরমশাইকে বললাম তুমি আগে আগে চলো, তেলটা ভরে নিই, তারপরে ভিডিও করতে যাব। তেল ভরতে এসে দেখো এই যে এনাদের সাথে দেখা হয়েছে, তাই ভাবলাম এনাদের একটুখানি ভিডিও করে নিই। এনাদের কোনো কালেকশন আমার কাছে নেই। এনাদের বলতে এই বাগান বিলাস, আমার খুব ভালো লাগে এখন গাছপালা, তাই একটু বাগান বিলাসের ফটো তুলে নিলাম। তারপর আবারও বেরিয়ে পড়লাম রাস্তায়। তো এখানে তো তোমাদের কেমন লাগছে একটু জানাবে তো এই ভিডিওগুলো, তাহলে কীরকম টাইপের ভিডিও দেবো সেটার আইডিয়াও আমি পেয়ে যাবো তোমাদের থেকে। আমার প্রত্যেকটা গাছের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তাই এই বাড়ির গাছগুলোকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমাদের যদি আমার গাছের ভিডিও, আমার লাইফস্টাইলের ভিডিও পছন্দ হয়, সেই টাইপের ভিডিও দেবো। ভিডিও শেষে দেখো চলে গেছিলাম ডাক্তারের কাছে, বঙ্গজেঠুর কাছে ওষুধ নিতে। আমার শরীরটা অনেক দিন ধরে একটু অসুস্থ, গলায় ব্যথা রয়েছে, ইনফেকশন, তো তার জন্য ভাবলাম না এবার আর ঢিলে না দিয়ে একটু ওষুধটাই নিয়ে আসি। ওষুধটা আনতে গিয়ে দেখছি এত সুন্দর বৃষ্টি হয়েছে, আর এই মাধবীলতা গাছটা কী দারুণ লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে জানো তো এই মাধবীলতার গাছ তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। সবাই বলেছো দিদি এটা তো কি তোমার বাড়ির গাছ? তখন আমি কিছু বলিনি, তো আজকে তোমাদের ভিডিওতে বলে দিচ্ছি, না গো এটা আমার বাড়ির নয়, এটা আমি যেই ডাক্তারকে দেখাই সেই ডাক্তারের বাড়ির গাছ। তো এত সুন্দর, এত স্নিগ্ধ, এর কাছে এলে এত ভালো লাগে সত্যি। গাছের কাছে গেলে না মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। তোমাদেরও কি হয় একটু জানাবে তো। এখন আমার না এটা খুব রিলেট করি যে গাছই হয়তো অনেক মন ভালো করার একটা মেডিসিন। তো চলে গেছিলাম, আর এখানে দেখো ফুলটা দেখাচ্ছি, ফুল তো কিছুই নেই। এর আগে যখন এসেছিলাম ফুল দেখে তো আমি হতবাক, এত সুন্দর ফুল ফোটে। তাই আমার খুব ইচ্ছে মাধবীলতা বাড়িতেও লাগানোর, চেষ্টা করছি একটা গাছ এনে বাড়িতে লাগানোর। তোমরা কি বলো, লাগাবো? তো দেখো কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে। তোমাদের বাড়িতে কি আছে? কার কার বাড়িতে মাধবীলতা আছে আমাকে একটু কমেন্টে জানাবে তো। আর যারা এখনও আমাকে ফলো করোনি প্লিজ একটু ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলের নাম কি জানো তো? অবশ্যই জানো না, SS love vlogs, search করলেই ফার্স্টে পেয়ে যাবে। আর তারপরে দেখো অনেকটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছিলো তো চলে গেছিলাম গঙ্গায়। এখানে এই গঙ্গাটা এত ভালো লেগেছিলো আমাকে, তোমাদের দাদাভাই অনেক দিন বাদে এই গঙ্গায় নিয়ে এলো। তো এখানে এসে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর অপরূপ এই নদীর স্রোত, এই স্নিগ্ধতা আমাকে এতটাই পাগল করে দেয় যে আমি বারবার ছুটে এখানেই আসতে চাই। এখানে এসে আমি 1-2 ঘন্টা একা একা বসতে চাই, কিন্তু একা একা তো আসা হবে না তোমাদের দাদাভাইকে ছাড়া।
তোমরাই বলো তো কেমন লাগছে তোমাদের এই ভিডিওগুলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমি এরকম ভিডিও আরও দেবো। কমেন্ট সেকশন খোলা রইল, সবার মতামত জানাতে পারো।
দেখো গঙ্গার পাড়ে রয়েছি, মেঘলা আকাশ, বৃষ্টি নামবে নামবে মনে হচ্ছে। আরে নামবে নামবে মনে হওয়াটা কি, নেমেই গেছে। দেখো রাস্তায় ফেসে রয়েছি আমি আর তোমাদের দাদাভাই। এবার কি করে যাব সেটাই ভাবছি। তখন থেকে অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বৃষ্টি কার কার ভালো লাগে একটু বলো। আর এখন সত্যি এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে গরমটাকে যেন একটু রেহাই পেলাম। তো চলো।